ছোটে, আমি ছুটি পেয়ে গেছি, আমি কালকে বাড়িতে আসবো। বাবা, বর্ডার থেকে ভাইয়ার ফোন এসেছিল, ভাইয়া কালকে বাড়িতে আসছে। কি বেটা, কালকে তোর ভাই বাড়িতে আসছে? হ্যাঁ বাবা, ভাইয়া মিষ্টি খেতে ভালোবাসে, আমি ভাইয়ার জন্য মিষ্টি নিয়ে আসি। বাবা, মনে হয় ভাইয়া চলে এসেছে, চলো। ওটা কি? আর আমার ছেলে কোথায়? তোমার বড় ছেলে বর্ডারের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। কি? বর্ডারের অবস্থা খারাপ দেখে তোমার ছোট ছেলের আমাদের সাথে যেতে হবে। না না, দেশের জন্য তো আমি একটা ছেলেকে হারিয়ে ফেলেছি, আর একটা ছেলেকে আমি হারাতে চাই না। আমি যেতে দেবো না আমার ছেলের। না বাবা, আমি ওর সাথে অবশ্যই যাব। বেটা, আর একবার ভেবে দেখ। বাবা, এটা ভেবে দেখার কি আছে? ওরা আমার ভাইকে মেরেছে, আমি আমার বড় ভাইয়ের বদলা অবশ্যই নেবো। আমি যাচ্ছি বর্ডারে। বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না। জন, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসি। বাবা, আমি চলে যাচ্ছি, তুমি তোমার খেয়াল রাখবে। বেটা, নিজের খেয়াল রাখবে।